নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদের আলোচনা করব রাজ্য কলেজে ক্লাস টেন এবং এইট পাসে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য অফিসিয়াল নোটিফিকেশন আউট হয়েছে। এখানে তোমাদের কি কি এডুকেশনাল কোয়ালিফিকেশন কি রয়েছে, যোগ্যতা কি, বয়স কত, বেতন কত, আবেদন কিভাবে করবে এবং লাস্ট ডেট কবে, পরীক্ষা কীভাবে নেওয়া হবে কি না সম্পূর্ণ আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে তোমাদের কোথায় নিয়োগ করা হবে দেখো, আদ্যাপীঠ অন্নদা পলিটেকনিক কলেজে নিয়োগ করা হবে। কোন পদের জন্য? গ্রুপ সি পদের জন্য। এখানে গ্রুপ সিতে তোমাদের কিন্তু চারটা পদ রয়েছে, সেটা হচ্ছে lower division clerk, library assistant, store assistant আর হচ্ছে ক্যাশিয়ার। এখানে তোমাদের কিন্তু কোনো রকমের লিখিত পরীক্ষা নেওয়া হবে না। এখানে তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষার নম্বরের উপর ভিত্তি করে নিয়োগ করা হবে এবং এখানে তোমাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন ফিও নেওয়া হবে না। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা নেওয়া হবে মাধ্যমিক পাশের সাথে তোমাদের কিন্তু কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং কুড়ি মিনিটে দশটি ওয়ার্ড টাইপিং করার দক্ষতা থাকতে হবে। বয়স সীমা দেখো আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত যদি হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। মাসিক বেতন এখানে বাইশ হাজার সাতশো থেকে শুরু করে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত দেওয়া হবে এবং এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবে। এবং আবেদন কিন্তু তোমাদের ষোলো তারিখে স্টার্ট হয়ে গেছে, তো একুশ চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু আবেদন চলবে। এবার গ্রুপ ডি পদের জন্য যারা আবেদন করতে চাইছো, এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশের সাথে তোমাদের কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে। এর সাথে বয়সীমাটা একই রয়েছে। এখানে তোমাদের কিন্তু বেতনটা কম দেওয়া হবে, সেটা হচ্ছে সতেরো হাজার থেকে শুরু করে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত তোমাদের কিন্তু দেওয়া হবে। আবেদন পদ্ধতি, তো চলো এবার কীভাবে আবেদন করবে সম্পূর্ণ ফুল প্রসেস দেখাচ্ছে। ক্রোমে এসে সার্চ করবে আদ্যাপীঠ পলিটেকনিক লিখে সার্চ করবে। সার্চ করার পর এরকম ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, ফার্স্ট লিঙ্কে ক্লিক করবে। তো চলো আমি এই লিঙ্কে ক্লিক করছি। ক্লিক করার পর এরকম ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তোমাদের কিন্তু এই কলেজে নিয়োগ করা হবে এবং তোমরা কীভাবে যে এখানে যে রয়েছে নোটিশ অপশন, এই নোটিশ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর আরেকটা ইন্টারফেস চলে আসবে, এভাবে একটা ইন্টারফেস চলে আসবে। আবার এই লিঙ্কে ক্লিক করবে, ঠিক আছে, এই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর আরেকটা ইন্টারফেস চলে আসবে, এভাবে ইন্টারফেস চলে আসবে। তোমরা যদি সরাসরি গ্রুপ সি এর জন্য আবেদন করতে চাও এই লিঙ্কে ক্লিক করবে, আর যারা গ্রুপ ডি এর জন্য আবেদন করতে চাও এই লিঙ্কে ক্লিক করবে। এবং তোমাদের কিন্তু অফিসিয়াল গ্রুপ সি এর যে নোটিশ ডাউনলোড করতে চাও তো এই লিঙ্কে ক্লিক করবে, আর গ্রুপ ডি পদের জন্য তোমরা যদি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে চাও তো এই লিঙ্কে ক্লিক করবে। তো চলো আমি সরাসরি দেখাবো তোমরা কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করবে। তো আমি গ্রুপ সি পদের জন্য অ্যাপ্লাই করব। তো চলো এই লিঙ্কে ক্লিক করছি। অ্যাপ্লিকেশন সম্পূর্ণ সেম, তো এই লিঙ্কে ক্লিক করছি। চলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কীভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবে। নেওয়ার পর এরকম ধরনের একটা তোমাদের ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এই যে রয়েছে লাল কালি, এই অপশানে ক্লিক করবে। তো চলো আমি এই অপশানে ক্লিক করছি, এই লিঙ্কে ক্লিক করছি। ক্লিক করার পর এরকম ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এবার আমি যেহেতু গ্রুপ সি এর জন্য আবেদন করব এবং কোন এখানে কিন্তু চারটি পদ রয়েছে, চারটি পদের মধ্যে যে কোনো পদের একটা আমাকে অ্যাপ্লাই করতে হবে। সিলেক্ট করে লোয়ার ডিভিশন ক্লার্ক নিয়ে নিলাম। এখান থেকে তোমরা ছেলে না মেয়ে আবেদন করছো, এখান থেকে ছেলে যদি আবেদন করে থাকো তাহলে এমআর সিলেক্ট করবে, আর যদি মেয়ে আবেদন করে থাকো এমআরএস সিলেক্ট করবে। যেহেতু ছেলের জন্য এটা আবেদন করছি তো এমআর করে নেবো। করে নেওয়ার পর এখানে আমার ফার্স্ট নেম বসিয়ে দেবে, মিডিল নেম থেকে তাহলে মিডিল নেম দিয়ে দেবে, তারপর লাস্ট নেমটা বসিয়ে দেবে। তারপর এখান থেকে তোমরা তোমার বাবার গার্জেন নাম দিতে চাও না বাবার নাম দিতে চাও, বাবার নাম দিয়ে থাকলে তোমরা কিন্তু এমআর করবে, আর যদি মায়ের নাম বসাতে চাও তাহলে এমআরএস করবে, ঠিক আছে। যেহেতু আমি বাবার নাম বসাতে চাই তো এমআর করে দেবো। তারপর এখানে গার্জেন নামটা বসিয়ে দেবেন, গার্জেনের মিডিল নেম বসিয়ে দেবেন, তারপর লাস্ট নেম বসিয়ে দেবেন। তারপর এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। ক্যাটাগরি এখানে ইউআর রয়েছে, মানে ইডাব্লিউএস রয়েছে আর এসসি রয়েছে, ঠিক আছে। জেনারেল রয়েছে, এসসি রয়েছে আর ইডাব্লিউএস রয়েছে। তো যেটা হয় সেটা এখান থেকে নিয়ে নেবে। তো ইউআর থেকে তোমরা রিলিজনটা সিলেক্ট করে নেবে, যেটা হয় সেটা সিলেক্ট করে নেবে। তো আমি যে কোনো একটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ন্যাশনালিটি অটোমেটিক সিলেক্ট করা থাকবে ইন্ডিয়ান, এবং এখানে তোমাদের ডেট অফ বার্থটা বসিয়ে দেবে, সেই এক এক দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের কিন্তু কাউন্ট করা হবে। এবার এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করে নেবে, যেটা হয় সেটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ভোটার আইডি কার্ড হিসেবে তোমরা কী দিতে চাও, ভোটার আইডি কার্ড দেবে না প্যান প্যান নাম্বার দেবে না ড্রাইভিং লাইসেন্স দেবে না আধার নাম্বার, যেটা হয় সেটা দিয়ে দেবে। তো চলো আমি ভোটার আইডি কার্ড নাম্বার বসিয়ে দেবো। এখানে নাম্বারটা বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর এখানে তোমরা পিডাব্লিউডি যদি হয়ে থাকো তো ইয়েস করবে, আর না হলে নো করবে। এখানে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেসটা বসিয়ে দেবে, এখানে হাউস নম্বর বসিয়ে দেবে, তারপর স্ট্রিট নেম বসিয়ে দেবে, পোস্ট অফিস বসিয়ে দেবে, পুলিশ স্টেশন বসিয়ে দেবে, স্টেটটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে, তো ওয়েস্ট বেঙ্গলটা এখান থেকে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবে, যে ডিস্ট্রিক্টের আন্ডারে রয়েছে, তো যে কোনো একটা আমি ডিস্ট্রিক্ট নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে সাব ডিস্ট্রিক্ট কী রয়েছে তো সেইখান থেকে ক্লিক করে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর এখান থেকে ব্লকটা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর এখানে পিনকোড বসিয়ে দেবে এবং পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে ইয়েস অপশান ক্লিক করলে তোমাদের কিন্তু সম্পূর্ণ ফিল হয়ে যাবে। ফিল হয়ে যাওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করে আসবে, এখানে তোমাদের নিজের মোবাইল নম্বর বসিয়ে দেবে। এই ঘরে তোমাদের নিজের মোবাইল নম্বর বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর এখানে তোমাদের যদি আরও মোবাইল নম্বর থেকে থাকে তো আর একটা মোবাইল নম্বর দিয়ে দেবে, অন্য কোনো মোবাইল নম্বর। তারপর ইমেল আইডিটা বসিয়ে দেবে, অ্যাক্টিভ থাকতে হবে। তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশন, তোমরা যদি পিএইচডি করা থাকে তো দিতে পারো, যেহেতু স্টামাক নেই, যেহেতু আমরা এখানে টেন পাস যোগ্যতা আমরা আবেদন করব, তো আমি একটা নিচের দিকে স্ক্রল করে চলে আসবো।
নিচের দিকে চলে আসবো, এখানে দেখো টেন সেকেন্ডারি লেখা রয়েছে। তো এখানে তোমাদের কোন বোর্ডে আন্ডারে তোমরা পাস করেছো সেই বোর্ডের নামটা লিখে দেবে, তুমি কত পার্সেন্টেজ পেয়েছো সেই এই ঘরে বসিয়ে দেবে, কত পার্সেন্টেজ পেয়েছো, ঠিক আছে। তারপরে এখানে পাসিং অফ ইয়ার, তুমি কত সালে পাস করেছো তার পাসিং ইয়ারটা বসিয়ে দেবে। এবং তোমাদের যদি কম্পিউটার সার্টিফিকেট থেকে থাকে এখানে কিন্তু কম্পিউটার সার্টিফিকেটটা আপলোড করতে হবে দুশো কেবির মধ্যে, ঠিক আছে। কম্পিউটার সার্টিফিকেট আপলোড করে দেবে। আপলোড করে দেওয়ার পর এখানে কিন্তু এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তো দিবে, যেহেতু এগুলো এক্সট্রা মার্ক নেই, এগুলো দেওয়া দেওয়ার প্রয়োজন কোনো প্রয়োজন নেই। তারপর এখানে তোমরা চলে আসবে, এখানে তোমরা ফটোগ্রাফি মানে এখানে তোমাদের কিন্তু ফটো আপলোড করতে হবে পঞ্চাশ কেবির মধ্যে। আর এখানে তোমাদের কিন্তু সিগনেচার আপলোড করতে হবে কুড়ি কেবির মধ্যে। আর এখানে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স, এখানে তোমাদের কিন্তু কম্পিউটার সার্টিফিকেটটা আপলোড করে দিলেই চলবে, ঠিক আছে। দুশো কেবির মধ্যে আপলোড করে দেবে, ঠিক আছে। তারপর নিচে এটা ডিক্লারেশনটা এটাকে চেকমার্ক করে দেবে। চেকমার্ক করে দেওয়ার পর সিকিউরিটি কোডটা বসিয়ে দেবে। ক্যাপচা কোডটা বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করলে তোমাদের কিন্তু ফর্ম সাবমিট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি ছিল। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবে। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।